আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের লজিক গেট সংক্রান্ত অর্থাৎ ডিজিটাল ডিভাইস অংশের এই যে রাজউক উত্তরা মডেল কলেজে যে প্রশ্নটি এসেছিল টেস্ট পরীক্ষায়, এইচএসসি টেস্ট পরীক্ষায়, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নে কি আছে দেখে নিই। যে এইখানে দুইটা চিত্র দেওয়া আছে, চিত্র 1 একটি XOR গেটের চিত্র, চিত্র 2 AND গেটের চিত্র। এটা XOR, এটা AND। এখন আমি গ আর ঘ প্রশ্নের উত্তর দিব। গ নংয়ে বলেছে চিত্র 2 এর সাথে নট যুক্ত করলে যে লজিক গেট তৈরি হয় তা দ্বারা চিত্র 1 বাস্তবায়ন করো। দারুণ একটি প্রশ্ন। তো চিত্র 2 এর সাথে যদি নট যুক্ত করি তাহলে এখানে হবে এটা AND gate, AND এর সাথে নট যুক্ত করলে ন্যান্ড হবে, অর্থাৎ ন্যান্ড গেট দ্বারা XOR gate বাস্তবায়ন করতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে এভাবে উত্তরটা লিখব। চিত্র 2 AND gate এর সাথে নট যুক্ত করলে যে লজিক গেট তৈরি হবে তা হলো AND gate, নিচে ন্যান্ড গেট দ্বারা XOR gate বাস্তবায়ন করা হলো। তো আমাদের প্রথমে XOR গেটের সূত্রটা লিখে নিব। এই যে এইটা XOR গেটের সমীকরণ হচ্ছে ওয়াই সমান এ XOR B। আমি ওয়াইটা কাল্পনিক লিখেছি। এখন এ XOR B এর আর একটা বিভাজন উপপাদ্য রয়েছে, এই যে এইটা A not B plus A B not, এটা তো আমরা জানি, এটার বিভাজন উপপাদ্য, দুইটা সেম জিনিস, উপরে একটা যৌগিক উপস্থাপন, নিচে একটা মৌলিক উপস্থাপন। এবার আমরা এখন ন্যান্ড গেট দ্বারা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে এই প্লাসের উপরে প্লাসটা কিন্তু থাকবে না, প্লাসটা ইনটু করতে হবে এবং তার উপরে নট হবে। তো এটা করার জন্য আমরা ডাবল not ব্যবহার করব। কেন ডাবল not ব্যবহার করব? এই যে ডান দিকে আমি একটু ব্যাখ্যা দিলাম, এ ডাবল not সমান এ, এ ডাবল not সমান এ, এই নিয়ম অনুযায়ী আমরা যে কোনো জায়গায় ডাবল not ব্যবহার করতে পারি। ডাবল not ব্যবহার করলে মানের পরিবর্তন হয় না। এবার এই ডাবল নটের মধ্যে নিচে যে নটটা আছে এটা ভেঙে দুই খণ্ড করার কারণে এই প্লাসটা ইনটু হবে। এই যে লক্ষ্য করি, এই প্লাসটা ইনটু করলাম, যার কারণে এই ডাবল নটটা ভেঙে দুই খণ্ড হবে, আর এই উপরের নটটা রেখে দিলাম। এখন এই যে সমীকরণটি পেলাম এটা দ্বারা সব ন্যান্ড গেট হবে, যেটি দ্বারা এই ন্যান্ড গেট দ্বারা XOR gate বাস্তবায়ন করা সম্ভব হবে। তো যাই এটি দ্বারা এখন লজিক সার্কিট অঙ্কন করব। এই যে লক্ষ্য করি ন্যান্ড গেট দ্বারা XOR gate বাস্তবায়ন, আমি সমীকরণটি ডান দিকে লিখে রাখলাম, এটা দেখে দেখে আমরা চিত্র অঙ্কন করব। তো প্রথমে এ আর বি দুটি ইনপুট নিই, একটা লাইন টানলাম, নাম দিলাম এ, আর একটা লাইন দিলাম ইনপুট লাইন, নাম দিলাম বি।
প্রথম থেকে শুরু করি, এখান থেকে এই যেখানে এ নট আছে কিন্তু, অর্থাৎ আমরা যখন লজিক সার্কিট অঙ্কন করব তখন ছোট থেকে শুরু করতে হবে। এই অংশের মধ্যে সবচেয়ে ছোট নিচেরটা, এই এ নট, তো এ নট দিয়ে আগে শুরু করব। এ নট, তো এ নটকে আমরা এইভাবে উপস্থাপন করতে পারি ন্যান গেটের মাধ্যমে। এ আর বি, সরি এটাও এ এটাও এ, দুইটাই কিন্তু এ, দুইটা এ গুণ করে একটা এ হলো, আর তার উপরে নট বসাইলাম, তাহলে এটা এ নট. এইভাবে আমরা ন্যান গেটের মাধ্যমে উপস্থাপন করতে পারি। এটার সাথে বি গুণ হবে, তো বি তো এই লাইনটা, তো এখান থেকে লাইন টেনে এটা বি হলো। এই দুটি একত্র করার জন্য উপর থেকে একটু নিচে ছোট করলাম, এই দুইটা মিলে গুণ হয়ে তার উপরে নট, গুণ হয়ে তার উপরে নট, যেটি হবে এ not be তার উপরে নট. তো এই অংশটা হলো। এবার ইন্টুর উপরে যে নটটা আছে এটা সবার শেষে আমরা অঙ্কন করব, কারণ এটা এই অংশে এই অংশ একসাথে গুণ করার জন্য, তো শেষে গুণ করব। আগে ডান দিকের অংশের মান বের করে নিই, এ বি not. তো এ আমরা একটা লাইন টানলাম, এটার নাম দিলাম A B not. A not যেভাবে আমরা অঙ্কন করেছি ন্যান গেটের মাধ্যমে, বি নটও সেইভাবে অঙ্কন করব। এই যে বি not আমরা ন্যান গেটের মাধ্যমে উপস্থাপন করলাম, এটা হচ্ছে বি not, এটাও একসাথে করব। এই যে এ নটের সাথে বি যেহেতু গুণ হয়েছে, তো গুণ করার জন্য আমরা একটি অ্যান্ড গেট দিব, গুণের উপরে এই নট ব্যবহার করার জন্য আবার এখানে আমরা এ বি গুণ করে তার উপরে নট দিব। এখন এই যে প্রথম অংশের মান পেলাম উপরেরটা, নিচের অংশের লাইন পেলাম নিচেরটা, এই দুইটা মিলে আবার কিন্তু গুণ হয়েছে। তো এই দুটো মিলে আবার কিন্তু গুণ করলাম, গুণের উপরে এই নট যুক্ত হয়েছে, আবার নট দিলাম, গুণ করলাম, তার উপরে এই যে নট ব্যবহার করলাম। এই প্রথম অংশটুকু উপরের লাইনটা, পরের অংশটুকু নিচের লাইনটা, দুইটা মিলে গুণ হলো, গুণের জন্য অ্যান্ড গেট, অ্যান্ডের উপরে নট, এই নট. এবার এই যে আউটপুটটা বের হলো, এটা টোটাল আউটপুট, এটার মান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমরা ন্যান গেট দ্বারা XOR gate বাস্তবায়ন করতে পারি। তো গ নম্বর শেষে আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘতে কি বলেছে লক্ষ্য করি, চিত্র 1 এবং 2 এর দিয়ে সমন্বিত বর্তনীটিকে যাকে প্রতিনিধিত্ব করে শুধুমাত্র নর গেট দ্বারা বাস্তবায়ন করো। দারুণ একটি প্রশ্ন। বলছে এই দুটো চিত্র দ্বারা কোন গেট তৈরি হয় সেইটাকে নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। এখন প্রথমটা তো XOR, পরেরটা অ্যান্ড, XOR R and এই দুইটা মিলে হাফ অ্যাডার তৈরি হয়। হাফ অ্যাডারের দুইটা আউটপুট যথাক্রমে এস এবং সি। এস এর মান হচ্ছে XOR gate, যোগের যে আউটপুট, আর হাতে থাকা সংখ্যা বা ক্যারির একটা আউটপুট সেটা হচ্ছে অ্যান্ড গেট। XOR R and মিলে কিন্তু হাফ অ্যাডার হয়, বারবার বলছি আমি, অর্থাৎ হাফ অ্যাডার বাস্তবায়ন করতে হবে। তার আগে আমরা একটু ব্যাখ্যা লিখে নিব। চিত্র 1 এবং চিত্র 2 দ্বারা সমন্বিত বর্তনীটি হলো হাফ অ্যাডার। আমরা জানি হাফ অ্যাডারের দুইটা যে আউটপুট সেখানে এস সমান A A not B plus A B not, এবং এইটার আর একটা সূত্র হচ্ছে এই যে এইটা পরেরটা, অর্থাৎ হাফ অ্যাডারের যে দুইটা আউটপুট এস সমান এই যে XOR B, এবং এইটার মান আবার এই প্রথমটা লেখা যায়, সি এর আউটপুট এ বি, সি এর আউটপুট। এখন এই যে এ XOR B R এ বিকে যদি আমরা সার্কিটের মাধ্যমে একটু দেখাই যে কিভাবে হাফ অ্যাডার এই দুইটা গেট দ্বারা সমন্বয় তৈরি হয়, এই যে আমি নিচে দেখাচ্ছি, এটা হচ্ছে XOR gate A B মিলে, আর নিচেরটা হচ্ছে অ্যান্ড গেট। তাহলে আমরা লক্ষ্য করলে দেখতে পেলাম চিত্রে যে দুইটা গেট দেওয়া আছে, যে একটা XOR আর একটা অ্যান্ড, দুইটা মিলে কিন্তু এটা হচ্ছে হাফ অ্যাডারের চিত্র। এবার এই দুইটাকে যদি আমরা মৌলিক এই নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদের পরের পেজে আরেকটু এটা দিয়ে একটু লজিক ফাংশন সরলীকরণ করতে হবে। পরের পেজে যাই বাকি অংশটার জন্য। প্রথমে এস এর মান লিখব। তো এস এর মান তো এই যে এইটা, আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, পূর্বের পেজ থেকে নিয়ে আসলাম, এটা সমান এইটা। এখন এটাকে নর দ্বারা বাস্তবায়ন করতে হলে দুই দিকে ডাবল not দিব অঙ্ক করার সুবিধার্থে। ডাবল not যে কোনো জায়গায় দেওয়া যায়। ডাবল not কেন দিলাম? এই যে এখানে ইন্টু আছে, কিন্তু ইন্টুটাকে প্লাস করতে হবে, প্লাসের উপর আবার নট থাকবে, ডান দিকেও তাই। তো প্লাসের উপরে নট দিতে হলে এখানে ডাবল not দিতে হবে, একটা নট দেওয়া যাবে না, দিলে ডাবল not দিতে হবে, কারণ এ ডাবল not সমান এ, এই সূত্র ধরে। এবার এই যে প্রথম অংশটুকু ভেঙে দুই খণ্ড করলাম, A not plus B, into ছিল প্লাস হলো, দ্বিতীয় অংশটা ভেঙে দুই খণ্ড করলাম, এ এখানে ইন্টু ছিল প্লাস হলো। কিন্তু এখানে একটা শর্ত আছে যে নট আছে সেজন্য দুই খণ্ড করতে পেরেছি ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী, এবং এই নটটা দুইটার উপরে বসবে, অর্থাৎ এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হলো, ইন্টুটা প্লাস হলো ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী, এবং উপরের নটটা যা আছে রেখে দিলাম। এখন এই ডাবল not সমান যদি এ হয়, তাহলে এই যে এ ডাবল not সমান এ, বি ডাবল not সমান বি, এই দুইটা ডাবল not উঠে যেয়ে এই নিচের লাইনটি হলো, নিচের লাইনটি পেলাম। এখন আর একটা বিষয়, নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হলে এই যে মাঝখানে প্লাস, এই প্লাসের উপরেও কিন্তু নট থাকা লাগবে, কিন্তু প্লাসের উপরে তো নট নাই, তাই এখানেও নট দিতে হবে, দিলে ডাবল দিতে হবে, একটা দেওয়া যাবে না। এই লাইনটা আমি নিচে লিখে নিলাম, এটার উপরে ডাবল not দিলাম। এখন এইটা দ্বারা আমরা লজিক গেট অঙ্কন করতে পারবো, সবগুলি নর গেট। এবার আরেকটা আউটপুট ছিল সি সমান এবি, এটাকেও আমরা যদি নর গেট দ্বারা বাস্তবায়ন করতে চাই তাহলে এটা নিচে লিখে নিলাম, এটা নিচে ডাবল দাগ দিলাম এবং এই মাঝখানে ইন্টু আছে, ইন্টুর পরিবর্তে প্লাস করে নিচের নটটা ভেঙে দুই খণ্ড করলাম। এই যে ইন্টুর পরিবর্তে প্লাস হলো আর নিচের নটটা ভেঙে দুই খণ্ড হলো ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী। এবার কি করব, এই যে এইখানে এস এর যে আউটপুট পেয়েছি লম্বা একটি সমীকরণ এইটা এবং এই যে নিচের যে সি এর আউটপুট পেলাম, এই দুইটা মিলে সার্কিট অঙ্কন করব। তো এই দুটো লাইন পরের পেজে নিয়ে যাই, এই যে নিয়ে আসলাম, ডান দিকে আমি লিখে রাখলাম, উপরে একটা নিচে একটা, এবং বাম দিক থেকে উত্তর লেখা শুরু করব বলতে কি এই লজিক সার্কিট অঙ্কন করব। তো এখানে কিন্তু উপরে এবং নিচে লক্ষ্য করলে দেখতে পাই এ এবং বি ইনপুট। তাই একটা লাইন নিলাম, নাম দিলাম এ, আর একটা লাইন নিলাম, নাম দিলাম বি। এবার প্রথমে এ বি বি not, আচ্ছা আমরা এ আগে লাইন টানলাম, তার সাথে বি not যুক্ত করব। এখন বি not যদি যুক্ত করতে চাই তো বি নটকে নরের মাধ্যমে উপস্থাপন করতে হবে। এইভাবে আমরা নর গেট অঙ্কন করব। বি একই লাইন দিয়ে যদি দুইটা ইনপুট ব্যবহার করে আমি নর গেট অঙ্কন করতে চাই তাহলে চিত্রটা এরকম হবে। এখানে বলতে চাচ্ছে এই যে এটাও বি এটাও বি, দুইটা বি যোগ করে একটা বি, তার উপরে এই নট, এর সাথে এ যোগ হবে, এ যোগ হবে। তাহলে আমরা এ আর এ দুইটা যোগ করে যে এখানে লিখলাম, যেটা হলো এখানে যোগের উপরে আবার যেহেতু নট আছে তাই এই নটটা ব্যবহার করেছি। এটা হচ্ছে A B, A B not, তার উপরে নট. আচ্ছা, এরপরে পরের অংশটা এ not, A not আমরা এখান থেকে এরকমভাবে নট ব্যবহার করব। এটা হচ্ছে এ নট, নর গেটের মাধ্যমে উপস্থাপন করলাম। তারপর প্লাস বি মানে কি, এর সাথে বি একটা লাইন টানলাম, এই দুটো মিলে আবার এখানে প্লাস করব। এটা হচ্ছে B not, A A A not plus B not. এই যে লক্ষ্য করি এটা এ নট, এটা বি, দুইটা যোগ করে তার উপরে নট. এখন যে প্রথম অংশটুকুর মান পেয়েছি এই যে এটা, দ্বিতীয় অংশের মান পেয়েছি এটা, এই দুটো মিলে আবার যোগ হয়েছে কিন্তু এই দুটো যোগ করার জন্য আবার আমরা এটা টেনে ছোট করব। এই দুটো মিলে যোগ বসাইলাম, এই যোগ, যোগের উপরে আবার এই যে নট, তো আবার এখানে নট দিব। এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে যে নিচের যে এই নট এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত একটা নট পর্যন্ত, ডাবল not হবে না কারণ এখন উপরের নটটা অঙ্কন করি নাই। এবার এই আউটপুটটা দিয়ে আর একটা নর গেট অঙ্কন করব। একই আউটপুট দিয়ে একই আউটপুটকে ইনপুট হিসেবে ব্যবহার করে যদি আমরা নর গেট অঙ্কন করতে চাই তাহলে এরকম চিত্র হবে। এই যে প্রথমে যেমন অঙ্কন করেছিলাম এ not be not ওই রকম, অর্থাৎ এটা একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে। এখন এই যে আউটপুটটা বের হলো এটাও টোটালটা হবে, কারণ এইখানে এই যে দুটো ডাবল not, এই একটা নট এই একটা নট, তার ডাবল not হয়েছে। তো এইটা ছিল এই যে প্রথম যে সূত্র, এইটার লজিক সার্কিট। এখানে সবগুলি কিন্তু নর গেট হয়েছে, প্রত্যেকটা 1 2 3 4 5 6টা গেট তৈরি করেছি, সবগুলাই কিন্তু নর গেট, অরের সাথে নট যুক্ত। এবার এই যে নিচে সি এর মান ছিল একটা, A not plus B not তার উপরে নট, এটা দ্বারা তো অঙ্কন করতে হবে। তো এটা দ্বারা যে নিচে অঙ্কন করি, এ নট মানে কি, একে আমরা নট ব্যবহার করব ওই যে উপরের মতো, এইভাবে আমরা একে নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করলাম। আবার বি not, B নটকেও আমরা এই যে উপরে যে বি not অঙ্কন করেছিলাম, বি থেকে লাইন নিয়ে আবার নর গেট অঙ্কন করলাম, এটা B not, A not R B not দুইটা মিলে আবার কি হবে, যোগ হবে, তার উপরে নট। তো যোগ করার জন্য অর গেট, তার উপরে নট ব্যবহার করার জন্য এই নট, এই যেটা পেলাম এটা হচ্ছে A not plus B not তার উপরে নট. এইভাবে আমরা লজিক সার্কিট অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।